প্রথমে ফোন দিয়ে কি বলে?
প্রথম ফোন দিয়ে বলতেছে হ্যালো মুস্তাকিম, আমি বলি, হ্যাঁ স্যার বলেন। পরে কয় তুমি যে আমার নামে মিথ্যা নিউজ করলা এটা কি সঠিক? পরে আমি কই মিথ্যা নেটওয়ার্ক তো না, কয় তোমার নামে যদি আমি হেনস্থানি মামলা করি। পরে আমি কই মামলা বলতে হেনস্থানি, তারপরে যে তুমি যে তোমার যে টাকা দিমু আমি বলছি তোমার কাছে কোনো প্রমাণ আছে? পরে আমি বলতেছি না, আপনি সবার সাথে বলছেন এটাই তো। পরে কয় তোমার তো আর আমি বলি যে আমি টাকা আনছি এমন তেমন, ওটা আমার পার্সোনাল টাকা। এটা বলে পার্সোনাল টাকা, বাসা ভাড়ার এই টাকা বলে এই কথা বলতে পারি।
আর ওই যে বাকি দুইজনকে যে বলল, যাদেরকে বলছিল,
বলছিল, হ্যাঁ বলছি তো আপনার সামনে তো বললো যে এদের কাছে বলছে আনছে, সবাই তো জানে, শোরুমে সবাই এসে বলছে যে টাকা বলে আনছে দশ হাজার।
তারা তো বলছে
আর আমাকে সে বলে না, এটা তো আর আমি জানি না যে কোথা টাকা আনছে। আমার বলছে আমার সাথে দেখা করবো, কিছু টাকা পয়সা দিব, আমার সাথে এইভাবে কথা হয়েছে, কিন্তু কইতে টাকা আনছে কইতে দিব আমি তো আর সেটা জানি না, বা আমাকে বলেও নাই সে।
না, সে তো বলে নাই, কিন্তু বলছিল তো রেফায়াতে বলছিল।
রেফাই স্যার, হ্যাঁ রেফাই স্যার, মেহেদি স্যার, দোকানের সবাই তো বললো হ্যাঁ টাকা আনছে।
হুম
আমার নামে হয়তো দশ হাজার বলছে, দশ হাজার টাকা হ্যাঁ আনছে, কইতে জানি হয়তো বলছে ইয়ে থেকে আনছে, সরকারের ইয়ে থেকে, এটাই তো মানে হ্যাঁ বলতেছে মানে এর নামে মিথ্যাই করছি। পরে হ্যাঁ একটা ছোট ভাই আছে, এর সাথে আমার ভালো সম্পর্ক, আমার ফ্রেন্ডলি, মানে ফয়সাল হ্যাঁ ছোট ভাই আমার ফ্রেন্ড একজন, এর সাথে ভালো সম্পর্ক আমার।
হুম
হয়তো বলতেছে তোমার ফয়সালের সাথে তো ভালো সম্পর্ক, ওই হিসাবে তো তুমি আমার এইভাবে করতে পারো না। পরে বলতেছে আমি কি স্যার আমি তো যা বলছি এমনি বলছি, বলছি যে আমি ওই জায়গায় গেছি ডাক্তারের কাছে, পরে মেয়ে স্যার বলতেছে আমার আইসা, মানে আমি কিভাবে বলছি আগে, হ্যাঁ আমার জিজ্ঞাসা করছে যে কি হয়েছে, পরে আমি বলছি স্যার আমি গেছি, আমি আজকে আসছি পুরান বাড়ি থেকে আইসা আমি ডাক্তারের কাছে গেছি, পরে মেয়ে স্যার এসে বলছে আমাকে যে সাংবাদিক আবির খান তোমার টাকাটা দিছে, পরে আপনারা সাথে আসছিলেন, পরে পরে বলছে কিসের টাকা, পরে আর কি খুলে বলা হয়েছে যে এমন এমন টাকা তা পনেরো দিন যাবত দেওয়া হয় না, পরে আপনারা একটু ই করছেন আর কি, এটাই।
কিন্তু কেউ কি তোমাকে শিখায় দিছে যে আরিফের বিরুদ্ধে বলো?
না না আর বিরুদ্ধে তো আর বলা হয় না, যেটা সত্যি সেটাই বলা হয়েছে, সামনে সামনে সবার সামনে তো বলা হয়েছে, হ্যাঁ যদি বৈশা থাকে সামনে তো বলা হবে এটা।
আমি তো তোমাকে কথা বলার শেষেও কিন্তু বলছি যে আসলেই কি মানে এরকম কোনো কথাবার্তা হয়েছে কিনা, পরে তো, বা এটা সত্যি কিনা, তুমি তো বললা যে হ্যাঁ শতভাগ সত্যি।
যে আমি মিথ্যা কথা বলবো কেন, সত্যি সবার সামনে বলছি আমি মিথ্যা কথা বলবো কেন? ওই জায়গায় তো রেবাই স্যার বসা ছিল, আমার আম্মু আছিল, আপনারা ছিলেন, দুইটা তিনটা মানুষ, মেহেদি স্যার তো ছিল।
হুম
আমি মিথ্যা কথা বলিনি, যা বলছি সব সত্য কথা বলছি।
কিন্তু সে ওই যে তোমার সাথে কথা বলে তোমার কথাগুলো কাটসাট করে পরে আবার সে একটা ই পোস্ট করছে তোমার রেকর্ড, এটা দেখছো
হ্যাঁ রে কোন জায়গায়?
ফেসবুকে?
না তো
এটা শোনো নাই বা দেখো নাই?
না না না, আমার নেট নাই, আর রাত্রে নেট চলে গেছে। আপনার ভিডিওটা আমি দেখছি, ওইটা যে ভিডিওটা ছাড়ছেন ওইটা আমি দেখছি।
মানে আমি যে ভিডিওটা ইয়ে করছি এটা তো আর শিখানো কোনো কিছু না নাকি?
না না না, এটা তো আর কি। আর হ্যাঁ বলছে আমারে সকালে আসবো, সকালে এসে আমার সাথে বলে ভিডিও বানাইবো। বলছে যে তোমার তুমি যে আমার হেনস্থানি করলা, আমি তোমার যদি হেনস্থানি মামলা করি পরে তুমি কি করবে? আমি বলছি আমি কি করবো, আমার আমি যা বলছি সব কিছু সব সামনে বলছি যে হ্যাঁ এমন এমন হয়েছে, আমার জিয়া সুস্থ, আমি বলছি আপনি দিবেন বলছেন এটা।
হুম, এখন ভিডিও করুক আর যাই করুক, যেটা সত্য সবসময় সত্যের পক্ষে থাকতে হবে, সত্য কথা বলতে হবে, যে যেটাই বলুক, ঠিক আছে?
হ্যাঁ ভাই দেখেন, আমি হইলাম ভাই
এখন যেটা ঘটছে এটা তো ওই যে রেফায়েত ভাই বলছে বা যাদের সাথে কথা হয়েছে ওরা তো বলছেই। এখন তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? সে যেটা চালাকি করছে, তোমার কথা যেটুকু তার পক্ষে যায় এইটুকু শুধু পোস্ট করছে, আর যেটুকু তার বিপক্ষে যায় সেটুকু সে এডিট করে কেটে দিছে, কাটসাট করে দিছে।
যে আমি যে শোরুমে চাকরি করি ওই শোরুমে বলছে যে হ্যাঁ টাকাটা দিয়ে আনছে, দশ হাজার টাকা তুলছে আর পাঁচ হাজার টাকা নিজে এক্সট্রা ভাবে দিবে। পরে আমাদের রেফাই স্যারের পাঁচ হাজার টাকা ছিল, রেফাই স্যার পাঁচ হাজার টাকা নিয়ে নাই।
নেয় নাই কেন নেয় নাই?
হ্যাঁ পাঁচ হাজার টাকা নিবে না, মানে এই খুচরা টাকা নিবে না, পুরাটাই নিবে আর কি বলতে।
মানে যেটা তুলছে এটা সহযোগী দেয় তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে তোমার কথা, এই যে তোমার সাথে ফোনে কথা বলে প্রথমে মামলার হুমকি দিছে নাকি,
হ্যাঁ আমার বলছে, কয় তুমি যে আমার সাথে এমন এমন করলা, আমি যদি তোমার মিথ্যা, তুমি যে মিথ্যা নিউজটা দিলা, এর জন্য তোমার যদি আমি হেনস্থানি মামলা, মানে হেনস্থানি যে করছি এর জন্য যদি তোমার মামলা করি, এটা কি
এই কথাগুলো তো সে ইয়ে করে নাই, পোস্ট করে নাই।
ভাই? দেখেন মানে আমি হলাম ভাই অসুস্থ মানুষ, মানে এরা যদি সবাই এইরকম করে আমার সাথে, আমি কি করবো ভাই বলেন?
সবাই বলতে আমরা কি তোমার তো আর নেগেটিভ আর তোমার তো খারাপ কিছু চাই না, যেটা সত্য সেটাই তো বলা।
মানে আমি বুঝতেছি বিষয়টা। হ্যাঁ ও আমার প্রতি রাগ খুব তো হয়ে গেছে গা। কারণ হ্যাঁ বলতেছে আমারে, কয় তুমি তোমার সাথে এত দিনের সম্পর্ক, তুমি আমার এমনি করে ওই করতে পারো না। পরে আমি বললাম ভাই আমি কি করবো ভাই বলেন আমারে। পরে আমারে বলছে ফ্যামিলি, যে আমার ফ্যামিলিটা, কারণ বাবা নাই, আমরা আমার আম্মা আর আমি চলি দুজনে। আমি ওই জায়গায় টিভিএস এ জব করতাম, ওই জায়গায় চলতাম আর কি। বিগত ধরেন দুই তিন মাস ধরে পড়ে রয়েছি বাসার মধ্যে। আহ অপারেশনটা করছি খুব কষ্টে, খুব বলতে অনেক কষ্ট কষ্ট করে অপারেশনটা করছি। আমার অ্যান্টিবায়োটিক দেখাইতেছি, মানে হাই কোয়ালিটি অ্যান্টিবায়োটিক খাইতে হইতেছে, যেহেতু আমার হাড্ডিটা বাইরে পড়ছিল, ওই হিসাবে দেখা গেছে আমি অনেক ইয়ে চলতেছি। এখন আমার আমি ডর কোনটা, যে ধরেন হ্যাঁ লোক প্রবাসীর লোক, প্রবাসী বলতে মোটামুটি ভালো পর্যায়ে আছে সামনের দিকে। ধরেন আমার নামে আল্লাহ না করুক, হ্যাঁ যদি মানে ধরেন যদি মামলা দিন যায়, যে একটা মামলা দেয়, যেহেতু এই পাওনা দৌড়াদৌড়ি করতে হয়, আমি ওই ওইটা বিষয় নিয়ে আর কি একটু কি আছে।
তুমি ভয় পাইছো তাইলে?
তোমার নামে মামলা দিব, পাগল হইছো তুমি?
ভয় কি ভয় কি ভাই, শোনেন মামলা তো আর বিষয়টা না, আমি যদি সুস্থ থাকতাম তাহলে মামলা বিষয় আসতাম না কোনো দিন।
ওই বেটা,
আমি এই অবস্থার মধ্যে আমার আম্মারা পাগল হয়ে গেছে জানেন, আমার মায়ের
আমার কথা শোনো, তুমি কি মিথ্যা কথা বলছো একটাও? এটা বলো, আমাদের সাথে কোনো মিথ্যা কথা বলছো?
না আমি কি মিথ্যা কথা বলছি? না না
তোমাকে আমরা কেউ কোনো কথা শিখাইয়া দিছিলাম?
না
তাহলে তুমি যেটা সত্য এটা বলছো, এই সত্য কথা বলার জন্য যদি তোমার নামে মামলা দেয় তাহলে আমরা আমরা কি মরে গেছি?
না, এটাই তো।
তাহলে তুমি ভয় পাও না, স্ট্রেট ফরওয়ার্ড। যদি বাড়িতে যায় বলবা আমাদের সাথে বাড়িতে কোনো কথা নাই, আপনি ওই শোরুমে চলেন, ওইখানে ওই বাইরে আছে, আমরা ওইখানেই থাকি।
হ্যাঁ তো আমার বাড়ি চিনে না স্যার, আমার বাড়ি চিনে না, সমস্যা নাই।
হ্যাঁ
কিন্তু আমি যে ফোন দেয় তাহলে আমি বলবো আপনি শোরুমে বসেন আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে শোরুমে বসতে বলবেন। ফোনে কথা বললে সে বিশ মিনিটের কথা দুই মিনিট বানাইবো, বানায় উল্টা পাল্টা কাটসাট করে পরে ছাড়বো।
আবার যে একটা নিউজ বানায় আপনাদের চাইবো ফাঁসাবার জন্য। আমার এক কথা দুই কথা ভুল হইতেই পারে, স্বাভাবিক ভুল হতে মানুষ। আর আমি কোন কথা বললাম হলো পরে দেন আপনাদের দোষ দিয়ে দিব, মানে কি করবো আমি এনে বলেন।
যেটা সত্য সেটা বলবা তোমার। আর সে তো কথা কাটসাট করে তারপর ভিডিও বানায় পোস্ট করছে, কিন্তু
এটাই তো বললাম ভাই, দেখেন একটা কথা কইবার গেলে এই জায়গায় আমাদের অনেক কথা আসে, মানে অর্ধেক যদি অর্ধেক ছাড়ে আর অর্ধেক যদি রাইখা রাখতে তো হয় না।
তার সাথে কথা হয়েছিল টোটাল কয় মিনিট?
টোটাল কয় মিনিট একবার মাঝখানে কাইটা গেছিল গা, টোটাল কয় মিনিট হচ্ছে এটা সঠিক আমি দেখি আর না হলেও বিশ মিনিটের মতো কথা হচ্ছে। হ্যাঁ কয় মিনিট ভিডিও ছাড়ছে?
পাঁচ ছয় মিনিট টোটাল, তার কথাবার্তা সহ পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। তাহলে ধরেন ওই যে কাটকুট করছে, আর আমার মিনিমাম পনেরো মিনিট পনেরো বিশ মিনিটের মতো কথা হচ্ছে সাথে। কালকে আসবো আমার সাথে ভিডিও বানাইবো, আমি ঠিক আছে আমি বলবো যে আসেন ভিডিও বানান, সমস্যা নাই তো, আমি কালকে শোরুমে যাবো আবার দরকার হলে, আমি অসুস্থ মানুষ আবার যাবো শোরুমে, সমস্যা নাই তো, যেহেতু আমি একটা ই হয়েছে, আপনারা আসবেন সবার সামনে আবার নিউজ হবে যে হ্যাঁ আপনি যদি বলে থাকেন যে আপনি টাকা আনছেন বা আনেন নাই, আপনি এই প্রমাণ দিবেন, তারপরে বলছেন সবার সামনে এরা তো জায়গা নাই ওরা, বা শোরুমও তো যায় নাই, এই লোকগুলা দুইটা লোক তো আছে জলজন্ত পরিমাণ, বা আমার শোরুমে সবাই স্টাফ তো সবাই আছে, যে আপনি বলছেন যে দশ হাজার টাকা আনছেন আর দশ পাঁচ হাজার টাকা আপনি নিজের পকেটে বইরা পনেরো হাজার টাকা দিবেন, এই কথা বলছেন আপনি। এই কথা তো আমি বলি নাই, এই কথা আমার শোরুমের লোক আমাকে বলছে। হ্যাঁ আমি ওইটাই বলছি আপনার ভিডিওতে আমি বলছি যে আপনি বলছেন আমাকে কিছু ই দিবেন, আপনি পনেরো দিন যাবত বলছেন এই কথা, কিন্তু পনেরো দিনের ভিতরে আমার কোনো ফোন ধরেন নাই, আপনি বলছিলেন দিবেন পরে আর দেন না, এটাই আমি বলছি ভিডিওর মধ্যে। আর যদি হ্যাঁ আসে কালকে ভিডিও বানাইতে, ঠিক আছে আমি যাবো, সবার সামনে আবার ভিডিও হবে।
গতকালকে যেসব সাংবাদিক ছিল ওরাও থাকবে, আপনিও থাকবেন, সবার সামনে সবার সামনে কথা হবে।
হ্যাঁ আগে কোনো কথা বলবো না, সবার সামনে হবে।
আর তুমি তুমি টোটালি ভয় পাবা না, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নাই। তো কালকে কালকে প্রয়োজনে আসবা এখানে, ওই বাড়িতে গেলে কোনো কথা বলবা না।
ভয়ে ছাড় না আমি, হ্যাঁ না এটাই তো, বাড়িতে কোনো কথা হবে না। আপনাদের সাথে যেমন আমি বলছি আমি আসতেছি, যে কষ্ট করে যাইতে পারছি আপনাদের বলে, হ্যাঁ আসলে আমিও যাইতে পারবো, সমস্যা নাই, হয়তো একটু কষ্ট হবো, ঠিক আছে যাবো।
হুম, ঠিক আছে, পরে পরে আমরাও থাকবো, আমাদের সামনে কথা হবে সব, ঠিক আছে?
হ্যাঁ এটাই এটাই।
ওকে।